আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, IPS মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন গ্রো ওয়াটের ছয় হাজার ওয়াটের একটা হাইব্রিডের সোলার ইনভার্টার, তার সাথে ডাই আর্টিসানের আটচল্লিশ ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা ওয়াল মাউন্ট লিথিয়াম ব্যাটারি, তার সাথে একটা ভোল্টেজ স্টেবিলাইজার, এটা হচ্ছে টেন কেভিএ একটা ভোল্টেজ স্টেবিলাইজার, তার সাথে সার্কিট ব্রেকার, চেঞ্জ ওভার, প্রয়োজনীয় সকল জিনিস দিয়া আমরা একটা সেট আপ আলহামদুলিল্লাহ কমপ্লিট করলাম। এখানে যে লিথিয়াম ব্যাটারিটা দিছি এটা ছয় হাজার সাইকেলের লিথিয়াম ব্যাটারি, ষোলো বছর ব্যবহার করা যাবে। এই সেট আপটা আমরা করছি হলো চট্টগ্রামের পটিয়াতে। এটা পটিয়া, চট্টগ্রামের পটিয়া, এটা একটা থানা চট্টগ্রাম জেলার পটিয়াতে। এটা একটা গ্রামীণ পরিবেশ, একদম ন্যাচারাল একটা পরিবেশ। গ্রামের বাড়িতে যেমন কাঁচা রাস্তা থাকে, উঠান থাকে, পুকুর থাকে, একদম ন্যাচারাল পরিবেশের একটা বাড়ি। এবং এটা ছোট্ট একটা সুখের ঠিকানা। বাড়িটা কিন্তু খুব যে বড় তা না, খুবই ছোট। এটা হলো আমাদের কুয়েত প্রবাসী সমীর ভাইয়ের তার একটা স্বপ্নের ঠিকানা, তার একটা সম্বল। সমীর ভাই আজকে প্রায় তিরিশ বছর কুয়েতে আছেন। তো এই তিরিশ বছরে মানে উনি আমার জীবনের অনেক গল্প আমাকে শোনাইছেন, অনেকক্ষণ পর্যন্ত কথা বলছি আমি তার সাথে, অনেক দিন কথা বলছি। বললেন যে ভাই এই তিরিশ বছর কুয়েত থাইকা তেমন কিছুই করি নাই, এই ছোট্ট এই বাড়িটা সবে মাত্র এখনও বলা যায় যে পুরো কমপ্লিট হয় নাই। দেখেন যে বাম সাইডে মানে প্লাস্টারের কাজটা এখনও বাকি আছে। তো এটার ভিতরে মূলত রুম আছে হলো চারটা, এবং উপরে যাতে দোতলা করতে পারে বা ছাদে যাইতে পারে সেটার জন্য একটা সিঁড়িও আছে। তবে ছোটোর ভিতরে একটা সিমসাম গুছানো একটা বাড়ি এবং খুব সুন্দর একটা বাড়ি, গ্রামীণ ন্যাচারাল পরিবেশ, আমার কাছে খুবই ভালো লাগে। তো সমীর ভাইয়ের এই ছোট্ট বাড়িটাতে তিনি পরবর্তীতে দুইটা এয়ার কন্ডিশন ব্যবহার করবেন, তার সাথে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ, এবং উনি যে রান্না করে উনার ইন্ডাকশান চুলা আছে। এই ইন্ডাকশান চুলা, রান্নার জিনিসপত্র, দুইটা এসি, ফ্যান, ফ্রিজ, টিভি যা আছে সব কিছু চলবে আজকে থেকে আমাদের ছয় হাজার ওয়াটের সোলারে। এখানে গ্রো ওয়াটের আমরা ছয় হাজার ওয়াটের যে মেশিনটা দিছি এটা দিয়ে দুইটা এয়ার কন্ডিশন, এক টন এবং দেড় টন, দুইটা এয়ার কন্ডিশন চালানো সম্ভব। তার সাথে যেহেতু এটা চার চার রুমের একটা বাড়ি, ফ্যান আছে চারটা, তারপরে লাইট আছে ধরেন আট দশটা, একটা ফ্রিজ আছে, একটা টিভি আছে। অর্থাৎ তার ঘরে যত যা কিছু আছে উনি সব কিছু আমাদের এই ছয় হাজার ওয়াটের সেট আপ থেকে চালাতে পারবে। এখানে আমরা টেন কিলো ওয়াটের একটা ভোল্টেজ স্টেবিলাইজার দিছি। দেখছেন আপনারা বাম পাশে মিন্স ব্র্যান্ডের একটা ভোল্টেজ স্টেবিলাইজার। আমি স্টেবিলাইজারের ব্যাপারে একটা জিনিস আপনাদেরকে সাবধান করে দিই, সেটা হচ্ছে সাকো ব্র্যান্ডের যে স্টেবিলাইজারগুলো, এগুলো আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয়, আপনারা সবাই এক নামে চিনেন। কিন্তু এখনকার সাকোর মার্কেটে যে স্টেবিলাইজারগুলো আছে, আমি রিসেন্টলি প্রায় চার থেকে পাঁচটা সেট আপে সাকোর যতগুলো স্টেবিলাইজার দিছি সবগুলো স্টেবিলাইজারই দুই মাসের মাথায় তিন মাসের মাথায় নষ্ট হয়ে গেছে, পুড়ে গেছে, ডাইরেক্ট জ্বলে গেছে, আগুন ধরে গেছে। এখানে আমরা দেখেন সেট আপটা কোথায় করছি, তার একটা রুমের উপরে সানসিট দেওয়া আছে, রুমের ভিতরে বেডরুমের ভিতরে সানসিটের উপরে আমরা এই সেট আপটা করছি। এখন এখানে যদি আমি সাকোর স্টেবিলাইজার দিই আর এখানে রুমের ভিতরে যদি স্টেবিলাইজারের ভিতরে আগুন ধরে যায় তাহলে অবস্থাটা কি দাঁড়াবে, কথাটা আপনি বুঝছেন কিনা? তো অ্যাকচুয়ালি সাকো আমাদের বাংলাদেশের অনেক জনপ্রিয় ব্র্যান্ড এবং অনেক পুরাতন একটা ব্র্যান্ড। আমরাও অনেক দিন ধরে সাকোর স্টেবিলাইজার ইউজ করে আসছি, কিন্তু ইদানিং বিশেষ করে দুই হাজার পঁচিশ সালে এসে সাকোর যত স্টেবিলাইজার আছে সবগুলা আমি প্রায় চার থেকে পাঁচটা সেট আপে দিছি স্টেবিলাইজার, সবগুলো পুড়ে গেছে। এখানে দেখেন খেয়াল করেন, আমি প্রত্যেকটা সেট আপে যতটুকু লোড চলবে তার চাইতে বেশি ওয়াটের স্টেবিলাইজার দিই। যেমন এখানে সিক্স কিলো ওয়াটের মেশিন, আমাদের গ্রোয়াটের মেশিন হলো ছয় হাজার ওয়াটের, আর স্টেবিলাইজার দিছি টেন কেবিএ। টেন কেবিএ একটা স্টেবিলাইজার আট হাজার ওয়াট পর্যন্ত লোড টানতে পারে, আর আমাদের মেশিনের লোড হলো মাত্র ছয় হাজার ওয়াট। তো ছয় হাজার ওয়াটও তো সবসময় চলবে না, তাইলে মেশিনের লোডের চাইতে বেশি স্টেবিলাইজার দেওয়ার পরেও সাকরটা পুড়ে যায়, আগুন ধরে যায়। আর এখানে যেমন আমরা রুমের ভিতরে লাগাইছি, ঘরের সানসিটের উপরে লাগাইছি, তাইলে এরকম রুমের ভিতরে যদি সাকর স্টেবিলাইজার দিতাম আর এখানে যদি আগুন ধরতো তাইলে পুরা ঘরটাই পুড়ে যেত। সুতরাং আমি সাকর যারা ইম্পোর্টার আছেন বা কোম্পানি আছেন তাদেরকে বলবো প্রোডাক্টের কোয়ালিটি অবশ্যই আপনাদের ইমপ্রুভ করা দরকার। তো যার জন্য এখানে আমরা এই চার পাঁচটা সাকর স্টেবিলাইজার পুরার পর থেকে আমরা আর সাকোর কোনো স্টেবিলাইজার ব্যবহার করি নাই। সাকোর চাইতে এই মিন্স ব্র্যান্ডের এই স্টেবিলাইজারটার প্রাইস প্রায় অনেক বেশি, তারপরেও আমরা সেফটির জন্য সাকো না দিয়া এই স্টেবিলাইজারটা দিছি। আপনারা এটা নিতে হবে তেমন কোনো কথা নাই, যে কোনো ভালো ব্র্যান্ডের স্টেবিলাইজার নেবেন, নতুবা স্টেবিলাইজারে যখন আগুন ধরবে আপনার পুরো ঘরটাই পুড়ে যাবে। বিষয়টা এখানে মানে আসলে খুব ডেঞ্জারাস হয়ে দাঁড়াইছে। তো যাই হোক, আমি এর বেশি কিছু বলতে পারি না, আমার যেটা আমি যেটা নিজের চোখে দেখছি সেটাই আমি আপনাদের বললাম, যা সাবধান করে দিলাম। আর এখানে আমরা যেটা দিছি গ্রোওয়াটের ছয় হাজার ওয়াটের একটা হাইব্রিডের সোলার ইনভার্টার। আপনারা এইটা খুব জনপ্রিয় একটা হাইব্রিড সোলার ইনভার্টার, আপনারা জানেন গ্রোওয়াট আমাদের বাংলাদেশের যত কোম্পানির হাইব্রিড সোলার ইনভার্টার আছে সবচাইতে বেস্ট, সবচাইতে টপ ক্লাস একটা হাইব্রিড সোলার ইনভার্টার। গ্রোওয়াটের এই ইনভার্টারটাতে ডবল এমপিপিটি কন্ট্রোলার দেওয়া আছে, যার ফলে এটা আগের ফাইভ কিলোর যে ভার্সন সেটার চাইতে অনেক আপডেট এবং এটার বিল কোয়ালিটি অনেক ভালো।
আগের মেশিনগুলোতে ফাইভ কিলো ওয়াটের মেশিনগুলোতে দেখতাম যে ভিতরে টিকটিকি ঢুকতো। হ্যাঁ, টিকটিকি যখন ভিতরে ঢুকে মরিয়া থাকতো তখন মাদারবোর্ডে ডিস্টার্ব করতো। এখানে এটার চারিদিকে নেট দেওয়া আছে, টিকটিকি ঢুকার এই ঝামেলাটাও নাই। আচ্ছা যাক, তো এটা দিয়া কি চালাইতে পারবেন? যারা একটা এয়ার কন্ডিশন অথবা দুইটা এয়ার কন্ডিশন চালাবেন তারা এই ছয় হাজার ওয়াটের সেট আপ করবেন। এখানে আমরা যে লিথিয়াম ব্যাটারি দিছি এটা হচ্ছে ডাই আর্টিসানের ওয়াল মাউন্ট সিস্টেম একটা লিথিয়াম ব্যাটারি। এই লিথিয়াম ব্যাটারিটা আটচল্লিশ ভোল্টের এবং ওয়াটের যদি আমরা হিসাব করি এই লিথিয়াম ব্যাটারিটাতে পাঁচ হাজার ওয়াট আছে। অর্থাৎ আপনার এখানে পাঁচ হাজার ওয়াট ব্যাটারিতে স্টোরেজ আপনি করে যখন আপনার ব্যাকআপের দরকার হবে আপনি রাত্রেবেলাতে এই পাঁচ হাজার ওয়াট আপনি লোড চালাইতে পারবেন, ব্যাকআপ চালাইতে পারবেন। এখন অনেকে কোশ্চেন করেন যে ভাই এই লিথিয়াম ব্যাটারি দিয়ে কয় ঘন্টা ব্যাকআপ পাবো? আমি সহজ একটা হিসাব আপনাদেরকে বুঝাই দিই। যেহেতু ব্যাটারিটাতে পাঁচ হাজার ওয়াট আপনি স্টোরেজ করতে পারবেন, আপনি যদি এক হাজার ওয়াট লোড দেন, অর্থাৎ লাইট আর ফ্যান চালান, টিভি ফ্রিজ চালান, তাতে করে আপনি পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন। এখন যদি আপনি এক হাজার এক হাজার ওয়াটের জায়গায় দুই হাজার ওয়াট লোড দেন তাহলে আপনি আড়াই ঘন্টা ব্যাকআপ পাবেন। এখন যদি আপনি পাঁচ হাজার ওয়াটই ফুল লোড দেন তাহলে আপনি এক ঘন্টা ব্যাকআপ পাবেন। ভোল্টেজ স্টেবিলাইজারটা কেন দিই? ভোল্টেজ স্টেবিলাইজারটা দেওয়ার কারণ হলো এই মেশিনগুলো খুবই সেন্সিটিভ, বিশেষ করে গ্রাম অঞ্চলে ভোল্টেজটা সন্ধ্যার পরে কমে যায়, আপ ডাউন করে। যেখানে দুশো বিশ থাকার কথা সেখানে একশো আশি, একশো সত্তর বা কোনো জায়গায় দুইশো এরকম ভোল্টেজ কমে যায় সন্ধ্যার সময় বিশেষ করে। দিনে আবার ঠিক থাকে, কারণ দিনে সোলার থাকে, দিনে তো এই মেশিনগুলা ইলেকট্রিসিটি ইউজই করে না, ডাইরেক্ট সোলার থেকে আউটপুট দেয়, যার ফলে দিনে এই জিনিসটা বোঝা যায় না। কিন্তু দিন শেষে রাত্রে যখন হয়, যখন সোলার থাকে না, রাত্রেবেলাতে চারিদিকে সবাই লোডও চালায় বেশি গ্রাম অঞ্চলে, তখন আপনার মেন লাইনে ভোল্টেজ যদি দুইশো বিশের নিচে নামে যায়, এই স্টেবিলাইজারটা ভোল্টেজটাকে আপ করে একুরেট দুশো বিশে নিয়ে যায় নিয়ে যায়। এবং উপরে একটা আমরা এটিএস সুইচ দিছি, এটিএস মানে অটো ট্রান্সফার সুইচ। এই অটো ট্রান্সফার সুইচটার কাজ হলো যদি কখনো আপনার মেশিনে ডিস্টার্ব করে আপনার গ্রিডের লাইনটাকে সে অটোমেটিক্যালি ট্রান্সফার করে দিবে। অর্থাৎ ধরেন এই সেট আপে কোনো একটা ডিস্টার্ব আছে, তখনও আপনি গ্রিডটাকে বাইপাস করে আপনার লাইট ফ্যান যা চালানোর দরকার সেটা আপনি সরাসরি চালাইতে পারবেন। তো আপনাদের যাদের এই ধরনের সেট আপের দরকার হবে সরাসরি IPS মার্টে চলে আসবেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়াতে। ভালো থাকবেন, আজ পর্যন্ত এই থাক। আসসালামু আলাইকুম।